আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন আমি একটা বিমান ভ্রমণে আছি, বোয়িং 777। এটা হচ্ছে যে কুয়েত এয়ারওয়েজের। আমি এবং ভূপৃষ্ঠ থেকে আমি মোটামুটি 33-34 হাজার ফিট উপরে আছি। তো এখানে আসলে কথাটা ওইরকম ক্লিয়ার আসে না, যার জন্য আমি আসলে ওইভাবে রেকর্ডটা করতে পারতেছিলাম না, যার জন্য আমি আবার পরে ভয়েসটা অ্যাড করে দিলাম। তো বিমানটা আসলে কীভাবে চলে, যে দেখেন যে এত উপর থেকে বিমানটা যাচ্ছে এবং এখান থেকে আমাকে জার্নি করতে হবে প্রায় 6 ঘন্টার মতন। 6 ঘন্টার মতো জার্নিতে আমি বসে চিন্তা করলাম যে যেহেতু লং জার্নি ঘুম আসতেছে না, তো বসে বসে একটা ভিডিও রেকর্ড করি। ভিডিওটা আসলে রেকর্ড করার পরে আমি একটু ছেড়ে দিলাম। তো দেখেন যে বাহিরে আসলে কেমন দেখা যায়, বিমান কীভাবে চলতেছে। এই যে দেখেন, আমি অবশ্য জানালার পাশে ছিলাম এবং পাখা বরাবরই, পাখার থেকে আসলে আমি একটু উইন্ডো থেকে ভিডিওটা শ্যুট করতেছিলাম। তো উইন্ডোর বাহির থেকে আসলে দেখেন আমি এমন এক জায়গায় আছে যে মেঘের উপরে। যাই হোক, এখন খানাটা নিয়ে আসছে, দেখেন খাবারের কী অবস্থা। এটা একটা বনরুটি, তারপরে আছে ফ্রাইড রাইস আছে, তারপরে ড্রাই কেক আছে এবং এই যে চা এবং কফি খাওয়ার জন্য আছে, সালাদ আছে, তারপরে ভিতরে আছে আর কি চিকেন আছে অথবা লাহাম আছে, যে যেটা খায় আর কি গোস্ত। চিকেন রাইসটা আসলে ফ্রাইড রাইসটাও চমৎকার আছে এবং এটা বাটার এবং দুধ কফি খাওয়ার জন্য, এবং সালাদটা ওটাও চমৎকার। তবে খানাটা মোটামুটি আসলে চমৎকারই হয়, মোটামুটি ভালো। এই যে সালাদ, ঠিক আছে, এবং এটা যে খুব সুন্দর একটা কেক, এটার ভিতরে খুবই মজাদার এবং টেস্টি, হ্যাঁ, ডিলিশিয়াস। আর এটা যে পানিটা খুবই ড্রিঙ্কিং, খুবই চমৎকার এবং খুবই স্বচ্ছ এবং শারীরিক খুবই উপযোগী পানিটা। এই মগটাকে হয় আপনার হাত ধুতে পারেন অথবা পানি খেতেও পারেন, সমস্যা নেই। যেভাবে হোক এটা আসলে খুবই চমৎকার। সব মিলেই আসলে জার্নিটা আসলে খুবই ভালো ছিল এবং মগটা খাবার দাবার জাহাজগুলো দিয়েছে খুবই ভালো। এটা ইকোনমিক ক্লাসের যে জার্নি হিসাবে খাবারটা আসলে মোটামুটি স্ট্যান্ডার্ড, মানে আপনাদের ভালো লাগে, সবাই দেখবেন। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। এই যে দেখেন খাবারের পর্ব শেষ করে আসলে আমরা চলে এসেছি এবং একটু পরে আমরা নেমে যাব, ল্যান্ডিং করবো ইনশাআল্লাহ। তো সবাই দেখলেন এবং কীভাবে লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এখানে লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আমি চাই আপনারা যারা যারা অবসর সময় বসে বসে কাটাচ্ছেন, অলস সময়, আপনারাও কোনো না কোনো প্ল্যাটফর্মে অবশ্যই কাজ করবেন, কারণ মোবাইল ছাড়া আপনি একটি দিনও চলতে পারেন না। তা আপনাদেরকে এই আমন্ত্রণ আমি জানাইলাম। ধন্যবাদ।